হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, চমৎকার and beautiful M one zero one plus model একটি বিশাল একটি ড্রোন নিয়ে এসেছি এবং ড্রোনের সাথে থাকবে আপনি দুইটা ব্যাটারি থাকবে এবং যে সেন্সরটা চমৎকার অ্যান্ড বিউটিফুল সেন্সর দেখতে পাচ্ছেন, এই সেন্সরটা যে এত দারুণ, এটা কোনো গাছ বা ওয়ালের সঙ্গে এক চুল ধাক্কা খাবে না মামা। দেখতে পাচ্ছেন M one zero one plus একটা ওয়েট ওয়েট সম্পন্ন একটি ড্রোন এবং ড্রোনটার যে ক্যামেরা, ক্যামেরাটা দেখলে মাথা নষ্ট করা এবং এটা ফ্লাইংটা যে এত দারুণ, পিছনে দেখতে পাচ্ছেন এটা খুবই, এটা আপনি দেখতে পাচ্ছেন এটা আপনার ক্যামেরা, এটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ একদম গ্যাম্বল সিস্টেম ক্যামেরা। আর দেরি নয়, আমরা এখন ফাঁকা জায়গায় চলে এসেছি এবং এটা আমরা এখন ফ্লাইং করব এবং আমাদের সঙ্গে থাকবেন। পাওয়ারফুল একটি ব্যাটারি দিয়ে দিচ্ছে আপনাদের কাছে, একদম powerful four point four point seven মানে চার হাজার সাতশো ওয়ার্ডের একটি আপনি পেয়ে যাচ্ছেন ব্যাটারি, একটি নয় দুইটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ড্রোনটা আমরা এখন অন করে নেব। ওয়াও, চমৎকার, দেখতে পাচ্ছেন সামনের জিপিএস লাইটগুলো আপনার জ্বলে উঠেছে এবং ড্রোনটা এখন ফ্লাই করার জন্য আমরা প্রস্তুত নিয়ে নিচ্ছি এবং ড্রোনটা এত সুন্দরভাবে ফ্লাই করবে, চমৎকার অ্যান্ড বিউটিফুলভাবে ফ্লাই করবে এবং দেখতে পাচ্ছেন চমৎকার ফ্লাই করা শুরু করে দিয়েছে বন্ধুরা। এবং এটা আমরা মাঝ মাঝ রাস্তা থেকে এটা ফ্লাই করব, অনেক উপরে উঠাবো এবং দেখব কত দূর উপরে উঠে ড্রোনটা কি হারিয়েই যায় কিনা আমাদের কাছেই আসে, এটাই আজকে দেখব। যত দূর পারি তত দূর উঠাবো এবং ড্রোনটা কত দূর পর্যন্ত ফ্লাই করতে পারে এটা আমরা আপনাদের মাঝে দেখাবো। চলুন ফ্লাই শুরু করি। হ্যাঁ বন্ধুরা, ড্রোনটা ফ্লাই করার জন্য আমরা প্রস্তুত এবং ড্রোনটা খুবই চমৎকার বিউটিফুলভাবে ফ্লাই শুরু হয়েছে। M one zero one plus model এবং ড্রোন সামনে দেখতে পাচ্ছেন একটা জিপিএস লাইটিং সিস্টেম এবং ড্রোনটা খুবই দারুণভাবে ফ্লাই করছে এবং অনেক উপরে উঠবে এই ড্রোনটা, আপনারা সঙ্গে থাকবেন। এবং ড্রোনটার মডেল হচ্ছে, আমাদের কাছ থেকে এই ড্রোনটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই ড্রোনটার মডেলটা বলবেন M one zero one plus, M one zero one plus. এটা আপনারা মার্কেটে কিনতে যাবেন অনেক টাকা দাম নেবে, কিন্তু আমাদের কাছ থেকে নেবেন একদম স্বল্প টাকায়। আমরা পাইকারি সেল করে থাকি এই ড্রোন এবং প্রচুর পরিমাণ ড্রোন আছে আমাদের কাছে। আপনারা চাইলে বিডি স্মার্ট শপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য আমাদের নাম্বারটি zero one seven four five eight six double nine double five, আরেকটি নাম্বার আছে zero one three zero nine nine five one nine two five. এই নাম্বারে যোগাযোগ করবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার বাসায় বা হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট আপনি দেখে খুলে তারপরে টাকা দিতে পারবেন ইনশাল্লাহ। এবং প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন খুবই দারুণ অ্যান্ড চমৎকারভাবে ফ্লাই করছে। এটা আপনার যে কোনো কাজে এটা ব্যবহার করতে পারবেন। আপনি একটা বড় পুকুর আছে চারপাশটা, আপনি বাসায় বসে থেকে এটাকে আপনি পুকুরগুলো দেখতে পারবেন, ধানের আবাদ দেখতে পারবেন, বাগান দেখতে পারবেন। যে কোনো আপনার ভিডিও, ফানি ভিডিও বা অন্যান্য ভিডিও তৈরি করার জন্য উপর থেকে যে কোনো একটি শট নিতে চাচ্ছেন তার জন্য সবচেয়ে best M M one zero M one zero one plus এই মডেলের এই ড্রোনটি। এটার যে দেখতে পাচ্ছেন অনেক পরিমাণ বাতাস, বাতাসের মধ্যেও এটা ড্রোনটা খুব সুন্দরভাবে ফ্লাই করছে। বাতাস একে একে কাঁপিয়ে ফেলছে, কিন্তু ড্রোন ড্রোনে এক মুহূর্ত কোনো এদিকে ওদিকে যাবে না বন্ধুরা। এবং গ্যাম্বল সিস্টেম, একটি গ্যাম্বল আছে নিচে, খুবই ভালোভাবে এটা ভিডিও নিতে পারবে। এবং উপরে জিপিএস আছে, এটা আপনি যে কোনো গাছ বা ওয়ালের সঙ্গে কখনোই ধাক্কা খাবে না। গাছ বা ওয়াল সামনে থাকলে সে সিগন্যাল দেবে এবং সেখানে আর আগাবে না। হ্যাঁ বন্ধুরা, তাই এই ড্রোনটা আমরা বিক্রি করছি একদম স্বল্প দামে। আর অবশ্যই বিডি স্মার্ট শপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গেই থাকবেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ড্রোন আছে, পর্যাপ্ত পরিমাণ ড্রোন আছে। আপনি তিন হাজার টাকা থেকে শুরু করে এক লাখ পঁচিশ হাজার টাকা পর্যন্ত ড্রোন আছে। আপনি যে কোনো মডেলের ড্রোন আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাইকারি সেল, পাইকারি যদি ক্রয় করতে চান পাইকারিও নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এই ড্রোনটা আমরা বিক্রি করছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার পাঁচশো টাকায় M one zero one plus মডেলের এই ড্রোনটি। সঙ্গে থাকবে দুইটা ব্যাটারি এক্সট্রা, একটা ক্যারি ক্যারি ব্যাগ থাকবে, আপনার চারটা হ্যাঁ চারটা আপনার পাখা থাকবে, স্ক্রু স্ক্রু ড্রাইভার, ম্যানুয়াল বই সহ আপনার একটা সিম মেমোরি কার্ড থাকবে বন্ধুরা। তাই আপনারা যারা নিতে চাচ্ছেন এই ড্রোনটি দেখেন অনেক উপরে উঠাইছি, এটা আপনি সাত কিলোমিটার রেঞ্জ হবে। আমার মুখের কথা না, আপনার বাস্তব দেখে নেবেন। সাত কিলোমিটার রেঞ্জ হবে, অনেক উপরে উঠবে এবং ড্রোনটা খুবই একদম মাছির মতন দেখা যাবে। আবার আপনি যদি চান আবার রিটার্ন অপশন আছে, সেখানে চাপ দিলে আপনার রিটার্ন চলে আসবে। এই ড্রোনটা অসাধারণ চমৎকার একটি ড্রোন আপনাদের মাঝে আজকে আমরা ফ্লাই করে দেখালাম। ইনশাল্লাহ আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই বিডি স্মার্ট শপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় M one zero one plus এই মডেলটা নিয়ে থাকবেন। আমাদের যে গোডাউন, আমাদের গোডাউনে প্রচুর পরিমাণ ড্রোন আছে। আমাদের শেষকে যে নাম্বারটি zero one three zero nine nine five one nine two five, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে আপনি।